ভারতের উগ্রবাদী হিন্দুরা আমার দেশের মানুষের বন্ধু না শত্রু? মনে রাখবা, মৃত্যু পর্যন্ত কোনো হিন্দু কোনো মুসলমানের বন্ধু হতে পারে না। চিল্লা কও ঠিক কিনা? এরা বন্ধু হতে পারে না। দেখবেন দেখবেন মাঝে মাঝে আইসা গায়ে ঘেসে, মনে রাখবেন ডাল মে কুচ কালা হে, এখানে ঝামেলা একটা। গত স্বৈরাচার থাকা অবস্থায় ভারতের সাথে সম্পর্ক অনেক ভালো, ইলিশ দেওয়ার বেলায় আছে, আর এরা আছে হলো কিভাবে পানি দিয়ে বন্যার মাধ্যমে আমাদের ফেনী নোয়াখালী ডুবাইয়া দেওয়া যায়। এর মানে বোঝা গেল এরা উপর দিয়া ফিটফাট, ভিতরে উপর দিয়া কয় আরে তোরা বন্ধু, আমার বন্ধু দেশ, পাশের দেশ। আরে মগায় কয় কি, হিন্দু জীবনেও কোনো মুসলমানের বন্ধু হতে পারে? একজন কাফের মুসলমানের বন্ধু হতে পারে? পারে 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 পারে। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, অন্য কোন ধর্মের লোক কোন মুসলিমের বন্ধু হতে পারে না। নিষেধ কি জুনায়েদ আল হাবিব করছে না আল্লাহ পাক করছেন? আরো জোরে বলেন, কে করেছেন? আল্লাহ পাক করেছেন। এই জন্য বন্ধু বানাবেন মুসলমানকে। তাই যুবকেরা যারা স্কুলে কলেজে পড়ো, স্কুলে যাওয়ার পরে বন্ধু বানাবা, তোমার স্কুলের একটা মুসলিম বন্ধুকে বন্ধু বানাও, খ্রিস্টান বন্ধুকে আপন মনে করো না, হিন্দু বন্ধুকে আপন মনে করো না, একজন মুসলিম বন্ধুকে বন্ধু বানায় অগ্রগামী হও। অন্তত পক্ষে জীবনে কোনো উপকার না করতে পারলেও সে তোমার ক্ষতি করবে। এই জন্য বন্ধুকে মুসলিম না হিন্দু? ওয়ালা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ বলেন, ও নবী আমার, ওয়ালা তাজিদ, আপনি পাবেন না, কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি যেই বান্দারা পরিপূর্ণ ঈমান এনে নিল আপনি এদের পাবেন না। আখিরাতের দিনের প্রতি যারা ঈমান আনলো, আল্লাহ পাক বলেন আপনি এদের পাবেন না। বলে কোন জায়গায় পাওয়া যাবে না? ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে যদি কাফের দাঁড়ায়া যায়, ওই কাফেরটা হলো তোর বাবা, যদি ওই বাবাই সামনে দাঁড়ায়া যায়, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে তাকায় দেখবে তার ভাই দাঁড়ায় আছে, আপন ভাই, কিন্তু ভাই কালেমা পড়ে মুসলমান হয় নাই। তিন নম্বরে যদি তার সামনে তার নিজের ছেলে যদি সামনে দাঁড়ায় যায়, ও দেখবে ওই ছেলে কালেমা পড়ে মুসলমান হয় নাই, কাফের হওয়ার কারণে যুদ্ধের ময়দানে যাবে, তার সামনে কাফের বাবা অথবা কাফের ভাই অথবা কাফের সন্তান যদি সামনে দাঁড়ায় যায়, আল্লাহ বলেন, ও নবী আমার, আপনি দেখবেন এরা কাফের বাবার সামনে যুদ্ধের ময়দানে দাঁড়ায় যায়, কাফের বাবারেও প্রায়োরিটি দেয় না, কাফের ছেলেরেও প্রায়োরিটি দেয় না, কাফের সন্তানের প্রায়োরিটি দেয় না, ভাইয়ের প্রায়োরিটি দেয় না, এরা একজনের প্রায়োরিটি দেয়, চিল্লা বলো তার না। কারে প্রায়োরিটি দেয়? সামনে দাঁড়ায় গেল কাফের বাবা, অথবা তাকায়া দেখে সামনে আছে তার ভাই, অথবা সামনে দাঁড়ায় আছে তার একটা সন্তান। সন্তান দাঁড়ায় যাওয়ার পরেও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ও চিন্তা ভাবনা করে, আমার রব হলো আল্লাহ, আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে নামতে পারি না, আমি আমার ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি আমার ছেলের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি যুদ্ধের ময়দানে আমার সহোদর ভাই, আমার আপন বাবার বিরুদ্ধেও যুদ্ধের ময়দানে তরবারি ধরতে পারি, কিন্তু আমার কালেমাকে প্রায়োরিটি না দিয়া, আমার আল্লাহকে প্রায়োরিটি না দিয়া যুদ্ধের ময়দানে থাকতে পারি না। তাহলে প্রায়োরিটি দেয় কারে? আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম। যদি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে আবা আহম, তাদের আব্বা অথবা দাদা অথবা দাদার বাবা অথবা দাদার বাবার বাবা, বুঝেন নাই, যদি সামনে দাঁড়ায় যায়, এরপরও তরবারি নিয়ে দাঁড়ায় আসি, কাফের হইলে আপনি যদি তরবারি উঠান, আমিও আপনার উপরে তরবারি উঠাবো, আপনাকে প্রায়োরিটি দিব না, আল্লাহকে প্রায়োরিটি দিব। সুবহানাল্লাহ জোরে পড়বেন না। শুধু তাই না, এরপরে আল্লাহ পাক বলছেন শুধু আবা আহুম এমন নয়, আবনা আহুম, তার ছেলে অথবা ছেলের ছেলে অথবা ছেলের ছেলের ছেলে যদি সামনে দাঁড়ায়, এরপরেও তাদের বিরুদ্ধে যদি এরা তরবারি ধরে, সেও তরবারি ধরবে। প্রায়োরিটি দিবে কারে?
আল্লাহর দিবে। এরপরে তার সামনে ভাই, ইখওয়ানাহুম, ভাইয়ের ভাই, এরপরে ভাইয়ের ভাই, আবার ভাইয়ের ভাই, যত ধরনের ভাইও, যত ত ভাই, চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই, তালতো ভাই আছে না নাই? এরকম ভাই যদি সামনে দাঁড়ায়, ও যদি তরবারি ধরে, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তরবারি ধরবে। ভাইকে প্রায়োরিটি না, আল্লাহকে প্রায়োরিটি দিবে। আল্লাহ পাক এরপরে বলছেন আশিরতাহুম, এরপরে প্রথমত বাবা, এরপরে ভাই, এরপরে ছেলে, এরপরে আশিরতাহুম, তার আত্মীয় স্বজন, জ্যাঠা থাকতে পারে, খালু থাকতে পারে, এরকম যত আত্মীয় স্বজন ক্লোজ রিলেটিভ আছে, এই ক্লোজ রিলেটিভদের মধ্যে সামনে যদি দাঁড়ায়, ও যদি তরবারি নেয়, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সে তরবারি ধরবে। তার আত্মীয় স্বজনকে প্রায়োরিটি দিবে না, আল্লাহকে প্রায়োরিটি দিবে। সুবহানাল্লাহ আরো জোরে পড়বেন না, আর একটু আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ। এই কেউ কি এর এক নাম্বার মাত্রই শুরু হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন আপনি পাবেন না এদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের আব্বা আম্মাকে প্রায়োরিটি দিয়া আল্লাহকে প্রায়োরিটি না দেয়, এমন হালতে এদেরকে পাবেন। এবার আসেন, আল্লাহ পাক বলছেন কার কাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন। নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন, হিজরত করে মদিনায়। মদিনায় আসার পরে হিজরি দ্বিতীয় সনে আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উপরে রমাদানের রোজা ফরজ করেছেন। কয় সনে? সবাই বলেন না, হিজরি কয় সনে? দ্বিতীয় সন। দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক প্রত্যেকটা মুমিনের উপরে, প্রত্যেকটা সাহাবীর উপরে, নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছেন। এবং আল্লাহ পাক জানাইছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে সামনে চলতেছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের এক অথবা দুই তারিখে যেই রমজানে রোজা রাখবো, ইফতারের আগে যেই যে আয়াত তিলাওয়াত করে এবং সাহারির আগে যে আয়াত তিলাওয়াত করে, রমজানে যে আয়াত বেশি বেশি তিলাওয়াত করে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই যে আয়াত আল্লাহ পাক নবীর উপর নাজিল করেছেন মক্কা থেকে মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরে। নাজিল হওয়ার পরে আপনারাই বলেন, মার্চের দুই তারিখ যদি রমজান শুরু হয়, প্রথম দুই দিন রোজা রাখতে একটু কষ্ট হবে না? সবাই বলেন না। স্বাভাবিক ব্যাপার হলো রমজান যখন আসে আপনি সারাদিন খান, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, দেখবেন পেটে ঝামেলা হয়, গ্যাস্ট্রিকের প্রবলেমটা প্রথম এক দুই দিন একটু পরে, এরপরে যখন স্বাভাবিক নিয়মে চলে আসে তখন রমজানের রোজা রাখতে অটোমেটিক কোনো সমস্যা নাই, ইজি, একদম ইজি, ঠিক কিনা? আবার তিরিশ দিন পরে আপনি দিনে খান নাই, তিরিশ দিন পরে হঠাৎ করে যখন বন্ধ হয়ে গেছে, খাবার দাবার বন্ধ সব, হঠাৎ করে তিরিশ দিন পরে আবার চালু, তখন দেখবেন কিরে দিনের বেলা খাইতে মন চায় না। মাঝে মাঝে এমন হয় ঈদের পরের দিনে, এই তুমি উঠছো কেন, হ্যাঁ উঠছো কেন, আর বল। রমজানের তিরিশ দিনের পরে মাঝে মাঝে এমন মনে হয় ঈদের এক দুই দিন পরেও আমার মনে হয় যে মনে হয় খাবার দাবার, আরে মনে হয় রোজা, ঠিক কিনা? এমন মনে হয় কিনা? মনে হয় রোজা, মনে হয় রোজা। এই একটা ভয় অন্তরের মধ্যে থাকে। জীবনের প্রথম সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে রমাদানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী গণদের উপরেও নাজিল হয়েছিল। সাহাবায়ে কেরাম রোজা রাখলেন। হঠাৎ করে নবী একদিন বললেন, নবীর কাছে চিঠি পাঠানো হলো, কাফেররা মক্কা থেকে সব আসতে হলো বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য, অনেকটা পায়ে পড়ে, পায়ে পড়ে ঝগড়া করে আসে না? দেখবেন আমাদের সমাজে আছে, বাজারের মধ্যে গেছেন, আপনি ঝগড়া করা মানুষ না, কিন্তু সে ঝগড়া করা মানুষ, হ্যাঁ যেমনি হোক আপনার সাথে ঝগড়া মগড়া কইরা আপনারা গালি গালাজ কইরা বাড়ি যাবে। এমন স্বভাবের, এমন দুশ্চরিত্রের মানুষ সমাজে আছে না নাই? কথা বল না কেন, আছে না নাই? আছে। দেখবেন বাজারে গেছেন, আপনি ঝগড়া করার মানুষ না, আপনার পায়ে পড়ে ঝগড়া করেন। মক্কাতে থাইকা আবু জাহাল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা দেখে নবী তো মদিনায় যাওয়ার পরে এরা সবাই তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা, পড়বেন আল্লাহু আকবার। নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, নবীকে স্বাগতম জানাচ্ছে, welcome, আপনি মক্কা থেকে মদিনায় আসছেন, আপনার যত সাহায্য লাগবে আমরা সব সাহায্য করতে রাজি। সুন্দর করে welcome জানালেন, স্বাগতম জানালেন। নবীর হাতে দলে দলে মানুষগুলো আসছে, কালেমা পড়ছে, মুসলমান হচ্ছে। মক্কায় তো নবীর দুশ্মন আবু জাহাল আছে না নাই? বন্ধু না শত্রু? কথা বলে না, বন্ধু না শত্রু? ওতবা নবীর বন্ধু না শত্রু? সাহেবা নবীর বন্ধু না শত্রু? ওয়ালিদ ইবনে মুগিরা নবীর দুশ্মন না বন্ধু? জোরে বলেন না, জোরে বলেন না। ঠিক তদ্রূপভাবে ইসকন বাংলাদেশের মুসলমানদের বন্ধু না শত্রু? ভারতের উগ্রবাদী হিন্দুরা আমার দেশের মানুষের বন্ধু না শত্রু? মনে রাখবা, মৃত্যু পর্যন্ত কোনো হিন্দু কোনো মুসলমানের বন্ধু হতে পারে না। চিল্লা কও ঠিক কিনা?
এরা বন্ধু হতে পারে না। দেখবেন দেখবেন মাঝে মাঝে আইসা গায়ে ঘেসে, মনে রাখবেন ডাল মে কুচ কালা হে। এখানে ঝামেলা একটা আছে। গত স্বৈরাচার থাকা অবস্থায় ভারতের সাথে সম্পর্ক অনেক ভালো, ইলিশ দেওয়ার বেলায় আছে, আর এরা আছে হলো কিভাবে পানি দিয়ে বন্যার মাধ্যমে আমাদের ফেনী নোয়াখালী ডুবাইয়া দেওয়া যায়। এর মানে বোঝা গেল এরা উপর দিয়া ফিটফাট, ভিতরে উপর দিয়া কয় আরে তোরা বন্ধু, আমার বন্ধু দেশ, পাশের দেশ। আরে মগায় কয় কি, হিন্দু জীবনেও কোনো মুসলমানের বন্ধু হতে পারে? একজন কাফের মুসলমানের বন্ধু হতে পারে? পারে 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 পারে। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, অন্য কোন ধর্মের লোক কোন মুসলিমের বন্ধু হতে পারে না। নিষেধ কি জুনায়েদ আল হাবিব করছে না আল্লাহ পাক করছেন? আরো জোরে বলেন, কে করেছেন? আল্লাহ পাক করেছেন। এই জন্য বন্ধু বানাবেন মুসলমানকে। তাই যুবকেরা যারা স্কুলে কলেজে পড়ো, স্কুলে যাওয়ার পরে বন্ধু বানাবা, তোমার স্কুলের একটা মুসলিম বন্ধুকে বন্ধু বানাও, খ্রিস্টান বন্ধুকে আপন মনে করো না, হিন্দু বন্ধুকে আপন মনে করো না, একজন মুসলিম বন্ধুকে বন্ধু বানায় অগ্রগামী হও। অন্তত পক্ষে জীবনে কোনো উপকার না করতে পারলেও সে তোমার ক্ষতি করবে। এজন্য বন্ধুকে মুসলিম না হিন্দু, নবীজির দুশ্মন আবু জাহাল, উতবা, সাহেবা নবীজির দুশ্মন, নবীজির শত্রু। মনে মনে ভাবে মদিনায় তারা তাড়াইলাম, মনে করছে মদিনায় যাওয়ার পরে লোক টোক মনে হয় তার পাশে থাকবে না। উমা যাওয়ার পরে দেখি সব দিক কালেমা পরে মুসলমান হয়, দল দিখালি দিন দিন বড় হয়। আবু জাহালের মাথা গরম, এক হাজার সৈন্য নিয়ে আসলেন বদরের প্রান্তরে, মদিনা থেকে সত্তর মাইল। কয় মাইল? মদিনা থেকে সত্তর মাইল দূরে বদর নামক প্রান্তরে এক হাজার আইসা নবীর কাছে চিঠি পাঠাইছে, হাই মোহাম্মদ, পারলে তোমার যত দলবল আছে এগুলা নিয়ে আসো, অস্ত্র নিয়ে আসো, ঘোড়া নিয়ে আসো, ওট নিয়ে আসো, পারলে আসো, যদি পারো তাহলে তোমার সাথে আমাদের আজকে যুদ্ধ হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন যখন এটা পেয়ে গেলেন, আমার মায়া নবী চিন্তায় পড়ে গেলেন। মায়ার নবীর মনে বড় চিন্তা, সাহাবায়ে কেরামকে যদি আমি বলি, এই সাহাবায়ে কেরামেরা বদরে যাওয়া লাগবে, বদরের মধ্যে যাওয়ার পরে এরা তাকায়া দেখবে এদের বাবা দাঁড়ানো অথবা ছেলে দাঁড়ানো অথবা ভাই দাঁড়ানো। সদ্য মক্কা থেকে হিজরত করে মদিনায় এরা আসলেন। মাত্র মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, এখনো বাবার কথা মনের মধ্যে মনে পড়ে, দাদার কথাও মনে আছে, নিজের ছেলের কথাও মনে আছে, ভাইয়ের কথা মনে আছে, আত্মীয়ের কথা মনে আছে। মায়ার নবী চিন্তা করে এদেরকে যদি আমি বলি বদরে যাওয়া লাগবে, বাবার বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, দাদার বিরুদ্ধে তোমাদের যুদ্ধ করা লাগবে, তোমাদের ভাইয়ের বিরুদ্ধে তোমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। এই কথা বলার পরে যদি আমার উম্মতেরা না রাজি না হয়ে যদি আমি নবীরে জানা দেয়, ও নবী আমার, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করার জন্য বদরে যান, আমরা যুদ্ধ করার জন্য বদরের ময়দানে যেতে পারি না। নবীর চিন্তা কেমনে আসলো? আল্লাহ পাক তো নবীরে আগেই জানা দিয়েছে। হযরতে মুসা নবীর উম্মতের নাম হলো বানি ইসরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বানি ইসরাইলে আসমান থেকে অনেকগুলা নিয়ামত আমার মাওলা দিয়ে দিলেন। এমন কোনো বড় বড় নিয়ামত নাই যে আমার মাওলা বনি ইসরাইলে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বনি ইসরাইলে পর্যন্ত আমার মাওলা খাবার খাওয়াইলেন। ওই বনি ইসরাইলকে আল্লাহ পাক হযরতে মুসা নবীর সঙ্গে করে লইয়া বারোটা রাস্তা নীল নদে বানায়া দিল। ফেরাউন মারার জন্য দৌড়ায়, ফেরাউন তো মারতে পারে নাই, বরং মুসা নবী আসলেন, আল্লাহ পাক নবীরে আদেশ দিয়ে দিলেন লাঠি দিয়ে আঘাত করে দেন। সঙ্গে সঙ্গে আঘাত করলো, বারোটা রুট নীল নদের মধ্যে হয়ে যায়। বনি ইসরাইলের সব সব লোকেরা পার হয়ে নীল নদ পার হয়ে যায়। হযরতে ফেরাউন ওই ওই নীল নদের মধ্যে চুবিয়া চুবিয়া ডুবিয়া ডুবিয়া একজন মারছে, চিল্লা বলো তার না। আল্লাহ পাক এদের পার করে দিলেন। বনি ইসরাইলরা পার হয়ে চলে গেল। ফেরাউন যাইতে পারে নাই। ফেরাউন মনে করলো মনে হয় আমার জন্য রাস্তা। ফেরাউন দৌড়ে যায়, পথিমধ্যে যাওয়ার পরে সমুদ্রের মাঝে যাওয়ার পর আল্লাহ কয়, রাস্তা আমি আল্লাহর ইশারায় তুই চূর্ণ বিচূর্ণ হয়ে যা। ফেরাউন তো জানে না নীল নদের মধ্যেই মরণ হয়ে যাবে। ওই রোডটা চূর্ণ বিচূর্ণ হইয়া নীল নদের মধ্যে আল্লাহ পাক ফেরাউনরে চুবাইয়া ডুবাইয়া মারলেন। বনি ইসরাইল চলে গেল। যখন মিশরে যা বসবাস করা আরম্ভ করে দিল, এদের আগের নিবাস হলো সিরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীরে বললেন, হ্যাঁ নবী মুসা, বনি ইসরাইলরে বলেন এরা সিরিয়ার মধ্যে যাওয়ার জন্য বলেন, এরা সিরিয়ায় যাবে, ওখানে গিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করা লাগবে না, শুধু যাবে, গেলি আমি আল্লাহ এদের পরিপূর্ণ বিজয়ী বানায়া দিব। এরা যাইতে দেরি, আমি আল্লাহ এদের বিজয়ী ঘোষণা করে দিয়া দিলাম, এদের যুদ্ধ করা লাগবে না, এদের তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নামাও লাগবে না, শুধু যাবে, আমি আল্লাহ এদের পরিপূর্ণ বিজয়ী ঘোষণা করে দিব। বনি ইসরাইল জানা দেয়, ও নবী মুসা, আমাদেরকে কি এমনি বিজয়ী বানায়া দেওয়া যায় না? কেন কেন যাওয়া লাগবে? না গিয়া কি এই জায়গার মধ্যে বসে বসে যুদ্ধের ময়দানে না গিয়া কি আমাদের বিজয়ী বানানো যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা নবীরে জানায়া দিলেন, না যাওয়া লাগবে। যদি একজনে অটোমেটিক এক জায়গার মধ্যে বৈশা নেয়ামত পায়, দেখবেন এটার কদর দেয় না। প্রথম মাসের চাকরির বেতনটা যেই পরিমাণে গুরুত্ব দেয়, দশ মাস পরের বেতনের এত পরিমাণে গুরুত্ব নাই রে বাবা। কয় কেন রে? প্রথম মাসের চাকরির টাকাটা ভাঙ্গেও না, এটা ভেঙ্গে ভেঙ্গে খায়ও না, খালি ব্যাংকের মধ্যে রাইখা দেয়, ভাঙতে রাজি না। বন্ধু বান্ধবেরা বলে, তুমি এত পরিমাণে টাকা উড়াও, কিন্তু প্রথম মাসের বেতনটা কেন ভাঙ্গো নাই? কয় জানোস না, আমি পঁচিশ বছর এত কষ্ট করে পড়াশোনা করার পরে প্রথম মাসের বেতনটা আমি পায়া গেলাম, যার কারণে এই প্রথম মাসের বেতনটা আমার দরবারে অনেক পরিমাণে দাম, এ কারণে প্রথম মাসের বেতনটা আমি ভাঙতে রাজি না। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার স্বাভাবিক নিয়মই হলো এটা। দুনিয়ার মানুষেরা যেটা কষ্ট করে অর্জন করে চিরজীবন মনে রাখে। আল্লাহ পাক জানায়া দেয়, ও নবী মুসা, বনি ইসরাইলে জানায়া দেন, আমি আল্লাহ তো চাইলেই ঘরের মধ্যে বৈশা আমি আল্লাহ এদেরকে পরিপূর্ণ বিজয় দিতে পারি, তবে কদর করবে না। এদের বলেন সিরিয়ার মধ্যে এরা যাবে, যুদ্ধের ময়দানে নাইমা তরবারি দিয়া যুদ্ধ করা লাগবে না, এরা যাইতে দেরি হয়ে যাবে, আমি মাওলা এদের বিজয়ী বানাইতে দেরি করব না। পড়েন সুবহানাল্লাহ। বনি ইসরাইল এত পরিমাণ অকৃতজ্ঞ জাতি, সঙ্গে সঙ্গে বলতে লাগলো, হ্যাঁ মুসা, এখানে বসে থাকলে তোমার আল্লাহরে কও বিজয় এনে দিয়ে দিবে। আল্লাহ কয় সিরিয়া যাওয়ার জন্য, হ্যাঁ কয় যাবে না। কি কয় উল্টা? কয় ইজহাব, তুমি যাও, আন্তা ওয়া রব্বুক, তুমি আর তোমার রব যাও, ফাকাতিলা, হেনে গিয়া দুইজনে যুদ্ধ করো, ইন্না হা হুনা কাঈদুন, আমরা বসতি তো এনে বসে রইলাম। নাউজুবিল্লাহ পড়বেন না, কি অকৃতজ্ঞ। আল্লাহ কয় তোর এত নিয়ামত খাওয়াইলাম দিলাম, খালি কইলাম যে সিরিয়াটা পুরাটা আমি চাই মুসলমানদের হাতে দিয়া দিব, বনি ইসরাইলের হাতে দিয়া দিব, তোরা খালি যাবি, তরবারি দিয়া যুদ্ধ করা লাগবে না, খালি গেলেই রবের পক্ষ থেকে নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, নুসরত আসবে, খালি যাবি, যুদ্ধ করা লাগবে না, জয়ী হয়ে যাবি। এরা কয় মুসা যাইতে মন চায় তুমি যাও, তোমার আল্লাহরের সঙ্গে করে লইয়া যাও, আমরা মিশরে বইছি তো বইছি, সিরিয়ায় যাইতে রাজি না।
নবী চিন্তা করে, মুসা নবী এদেরকে বলল, এরা গেল না, এই জন্য ওই জাতিকে আল্লাহ পাক শেষ পর্যন্ত নিয়ামত থেকে বঞ্চিত করে ফেললেন। উনি উঠছে কেন? বসেন বসেন। নবী চিন্তা করলেন, আহারে, যদি আমার সাহাবীদেরকে আমি বলি, যদি এরাও এমনি যদি কয় আপনিও যান, আপনার রব বদরের প্রান্তরে যান, আমরা আমাদের আব্বা লগে যুদ্ধ করতে রাজি না, যদি এরা বলে, নবী এই চিন্তা নিয়ে চোখের পানি ফালায় কান্না করে। মায়ার নবী এবার চিন্তায় পড়ে গেলেন, আমি এদের কাছে বললে যদি এরা না যায়, যুদ্ধের ময়দানে না গেলে আল্লাহ এদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ যদি রাজি না হয়, অসন্তুষ্ট হয়ে গেলে আমার উম্মতদের উপর আমার মাওলা ক্রোধান্বিত হবে, রাগান্বিত হয়ে যাবে। নবী এজন্য চোখের পানি ফালায়া ফালায়া গুনগুনায় কান্দে, রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আমার উম্মতের আমি বল যদি বলি, সাহাবীদেরকে যদি বলি, এরা যদি না যায় তাইলে তো তুমি রাগান্বিত হয়ে যাবে। এরপরেও মায়া নবী যখন সাহাবায়ে কেরামের ডাকলেন, নাই মুহাজিরেরা, আমি নবীর দরবারে আয়, আমি নবী যদি তোমাদেরকে বলি বদরের প্রান্তরে যাওয়া লাগবে, সামনে দাদায় থাকবে, বাবায় থাকবে, ভাই থাকবে, অথবা সামনে তোমার আত্মীয় স্বজনেরা থাকবে, এদের এদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাইয়া তরবারির মাধ্যমে যুদ্ধ করতে পারবা কি পারবা না? যদি তোমরা বলো আমি তোমাদেরকে সঙ্গে করে লইয়া বদরের ময়দানে যাব। মুহাজিরদেরকে বলার পর মুহাজিররা সঙ্গে সঙ্গে মায়ার নবীরে জানায় দেয়। মুহাজিরদের মধ্যে কে জানো নি রে বাবা? ওই মুহাজিরদের মধ্যেই তো একজনের নাম আবু বকর, আর একজনের নাম হলো ওমর, আর একজনের নাম ওসমান, আর একজনের নাম তো আলী। এই সমস্ত দামি দামি সাহাবায়ে কেরামদের নবী ডাকলেন আর বললেন, এই আবু বকর, আব্বার সাথে, দাদার সাথে, ভাইয়ের সাথে যুদ্ধ করার জন্য বদরের প্রান্তরে যাইতে পারবা কিনা? এই ওমর, তুমি যাইতে পারবা কিনা? এই উসমান, তুমি যাইতে পারবা কিনা? এই আলী, তুমি যাইতে পারবা কিনা? যখন এভাবে আমার মায়া নবীর সামনে ডাক দেয়, আবু বকর জানায়া দেয়, ও পয়গম্বর আমার, আমি আবু বকরের মতো ধনী কেউ নাই। মক্কাতে ছিলাম আমি বড় ধনী, আমার মতো টাকাওয়ালা মক্কার জমিনে কেউ ছিল না। কিন্তু নবী আমার, আপনার যখন জবান মোবারক দিয়ে আমারে বললেন, রে আবু বকর, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আমার দরবারে আসলেন, আমি সঙ্গে সঙ্গে আর দেরি করলাম না, আমি বললাম নবী আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি পড়ে নিলাম, আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ নাই। ও পয়গম্বর আমার, শুধু তাই না গো নবী আমার, যখন আপনি মেরাজে গেলেন, ওই মেরাজ থেকে যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার পরে আপনি বললেন আমি মেরাজে গেলাম। নবী গো, আমি আবু বকর আপনার সামনেই তো রইলাম, আপনার আপনি আমারে বললেন, এই আবু বকর, রাতের বেলা আমি মেরাজে আমার মাওলার সাথে মুলাকাত করার জন্য আমি রওনা হয়ে গেলাম। এই আবু বকর, তুমি এই কথা বিশ্বাস করো কি করো না? আবু বকর জানায় দেয়, নবী আমার, আপনি যা বলেন জীবনেও মিথ্যা বলতে পারেন না, এই জন্য সিদ্দিক উপাধিও পর্যন্ত আপনি আমারে দিয়া দিলেন। আজকে আমি মদিনায় আসলাম, আমার মক্কা থেকে এত পরিমাণে টাকার দিকে তাকাই নাই, আমার ওটের পালের দিকে তাকাই নাই, কোনো কিছুর দিকে তাকাইলাম না, বরং পয়গাম্বর আপনার মহাব্বতে প্রেমে মক্কা থেকে আমি মদিনায় আসলাম। ও পয়গাম্বর, ওই বদরের প্রান্তরে যদি আমার যাওয়া লাগে, আমার দেহের বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমি আবু বকর আপনাকে ছেড়ে বাড়ি আসবো না। পড়েন সুবহানাল্লাহ। আবু বকর কি কয়? আমার দেহের বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ রক্ত থাকা পর্যন্ত নবী যুদ্ধের ময়দান থেকে আপনারে ছেড়ে আমি আসবো না। নবী সাহস পেয়ে গেল। হযরতে ওমর যখন এবার মায়া নবীর দরবারে বসে, মায়ান নবী বলে, ওমর, বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, যাবা কিনা? ওমর জানায় দেয়, নবী আমার, আপনি বলছেন আমি ওমর কেন যাব না গো পয়গম্বর?